কৃষি শিক্ষা দ্বিতীয়পত্র অন শর্ট এমসিকিউ এখানে চারটি অধ্যায় তোমাকে দেখাবো এক ভিডিওতে তাই তোমাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ না টেনে বিস্তারিত বোঝার চেষ্টা করো তাহলেই পরীক্ষার হলে পঁচিশটি এমসিকিউ কমন পাওয়ার চান্স আছে আর ভিডিওতে যেগুলা দেখাচ্ছি তোমাকে তার অবশ্যই অবশ্যই পিডিএফটি আমরা আমাদের পেইজ টিচ মিজান বিডি ওখানে দিব বারবার বলার পরেও যারা ইউটিউব এবং টিকটক থেকে ভিডিও দেখো তারা শুধু বলো পিডিএফ কোথায় পিডিএফ কোথায় পিডিএফটা আমাদের ফেসবুক পেজ টিজ মিজান বিডি এটা লিখে ফেসবুকে এসে সার্চ করলেই তুমি পেয়ে যাবে এখানে একদম প্রতিটি প্রতিটি অধ্যায়ের এমসিকিউ তোমাকে পুরাটা আমরা আমাদের পেজ আছে ওখান থেকে দিয়ে দিব তুমি ওখান থেকে দেখে নাও আমি জাস্ট তোমাকে এখন পুরা এমসিকিউ যে কয়টা আছে কম বেশি পড়িয়ে দিচ্ছি তাহলে তোমার পড়তে সহজ হবে চলো শুরু করি প্রথম অধ্যায় দিয়ে আমরা স্টার্ট করছি দেখো মাছের ড্রপসি রোগের কারণ কোনটি মাছের যে বিভিন্ন রোগ হয় তার মধ্যে একটা রোগের নাম হলো ড্রপসি এটা হয় কিসের কারণে ব্যাকটেরিয়ার কারণে কোনটির ফলে অটোলাইসিস ঘটে থাকে অ্যানজাইমের ক্রিয়ার কারণে এখন তোমাকে বলবো তুমি একটু বুঝে বুঝে পড়ো তাহলেই দেখবা কমন চলে আসছে মাছে শতকরা কত ভাগ প্রোটিন থাকে দশ থেকে বিশ ভাগ সাধু পানিতে দেখো সাধু পানিতে কোন চিংড়ি চাষ করা হয় গলদা চিংড়ি পুকুরে রাক্ষুসে মাছ ক্ষতিকারক প্রাণী অপসারণে কোনটা ইউজ করা হয় রুটেনন বছরে দুইবার চাষ করা যায় কোনটিকে সেটা হলো ও দুই অর্থাৎ রাসপুটি আর হলো নাইলোটিকা পুকুরে মাটি পানি অম্ল দূষণমুক্ত করতে কি প্রয়োগ করা হয় সেটা হলো চুন প্রয়োগ করা হয় রাক্ষুসে মাছ কোনগুলো চিতল আর হলো শল আরেকটা উদ্দীপক আছে বেকার যুবক রনি পুকুরে মাছ চাষ করছেন পুকুরে কাদ্য দেওয়ার পর ফসল ভালো পাচ্ছে না অথবা ফলন ভালো পাচ্ছে না পরে মৎস্য কর্মকর্তার পরামর্শে জৈব রাসায়নিক সার দেন এবং লাভবান হন উদ্দীপকের প্রশ্ন রবির পুকুরে সার দেওয়ার ফলে কি ঘটে প্লাংটন সহজলভ্য হবে তারপরের যে কুয়েশনটা রবির সফলতার কারণ কি খাদ্যের সহজলভ্য মাছের দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি এইভাবে তুমি এখানের যে প্রশ্নগুলো আছে আমি আর পড়ছি না এখান থেকে এখানের যে প্রশ্নগুলো আছে এগারো বারো তেরো চোদ্দো পনেরো সবগুলো প্রশ্ন আমাদের পেজে এসে পেজটাকে ফলো দিয়ে তুমি এখান থেকে ডাউনলোড করে সুন্দর করে পড়ে নিবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রতিটা সালের কোয়েশ্চান দেওয়া আছে এবং আমাদের যে বিগত টেস্ট পরীক্ষা হয়েছে সারা দেশে ওই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে ওকে তো আমরা চলে যাচ্ছি এখন দ্বিতীয় অধ্যায়ে তো দ্বিতীয় অধ্যায় থেকে কিছু পড়ব পরে তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় প্রতিটা অধ্যায় আমরা কভার করব এখানে তুমি আমাদের পেজে আসবা আমাদের পেজের নামটা আমরা বারবার বলতেছি টিচ মিজান বিড়ি ফেসবুকে এসে লিখলেই পেয়ে যাবা ওখানে দেওয়া থাকবে তুমি এখান থেকে সম্পূর্ণ সবগুলো দেখে নেবে এখানে বোর্ড দেওয়া আছে সাথে সাথে কলেজগুলা উল্লেখ করা আছে ওকে এতে তোমার বেশ ভালো একটা প্রিপারেশান হয়ে যাবে আশা করছি তো আমরা চলে আসছি দ্বিতীয় অধ্যায়ে ওকে তো দেখো কোন কবুতর শূন্যের উপর ডিগবাজি খায় সেটা হলো গিরিবাস খাকি ক্যাম্পো বল কোন দেশের হাঁসের নাম সেটা হলো ইংল্যান্ড লড়াইয়ের জন্য বিখ্যাত মুরগি কোনটি সেটি হলো আসিল বাংলাদেশে পোলট্রি শিল্পে সবচেয়ে বেশি সমস্যা প্রদান কোনটিতে দেখা যায় সেটা হলো উন্নত জাতের অভাব মুরগির খামারে খাদ্যের জন্য ব্যয় হয় কত ভাগ সাতষট্টি থেকে সত্তর ভাগ পোলট্রি খামারে কয়টি স্থায়ী মূলধন হয় অর্থাৎ পোলট্রি যে খামার হয় সেখানে কিছু থাকে স্থায়ী মূলধন থাকে সেটা কি যন্ত্রপাতি কয় অর্থাৎ এগুলো স্থায়ী এখানে একটা উদ্দীপক দেওয়া আছে উদ্দীপকের উত্তর হলো ভাইরাস তারপর উদ্দীপকের যে বহুপদী প্রশ্ন এক দুই তিন সবগুলো ওকে এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে তোমাকে আমি হাইলিভাবে রিকোয়েস্ট করছি প্রতিটা প্রশ্ন সুন্দর করে ব্যাখ্যা সহ পড়বে কারণ এই প্রশ্নগুলা সরাসরি অপশনে নে না এসে তোমাকে প্রশ্ন তো দিতে পারে ওকে তাহলে এবার আমরা যাচ্ছি তৃতীয় অধ্যায়ে আর এখানে পিডিএফ তো কোথায় দিব আমরা বললামই পিডিএফটা অবশ্যই আমাদের পেজে দিব তো আমরা চলে আসছি আমাদের তৃতীয় অধ্যায়ে দেখো এখানে কী বলছে বাংলাদেশের কোন গবাদি পশুকে গরিবের গাবি বলা হয় অর্থাৎ সেটা হলো ছাগল তারপরে কোয়েশনটা দেখো গাবিকে দৈনিক কী পরিমাণ কাঁচা গাছ খাওয়াতে হয় দশ থেকে পনেরো কেজি তারপরে কোনটির অভাবে গাভীর দুগ্ধজাত হয় ক্যালসিয়াম ওকে তারপরে আরেকটি আছে কাঁচা গাছ এইভাবে তুমি এই অধ্যায়টাও সম্পূর্ণ পড়বে আমি এখানে দেখাচ্ছি না ভিডিও বেশ বড় হয়ে যাবে আমি যেহেতু পিডিএফ দিব জাস্ট তোমাকে শুধু বলে দিচ্ছি এই যে দেখো বোর্ড সহ দিয়েছি যেমন র্যাড যেটা গান কিসের জাত এটা হলো একটা গরুর জাত ওকে আচ্ছা তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের যে প্রশ্নগুলো এখানে দেখাচ্ছি প্রতিটা প্রশ্ন কিন্তু তুমি পড়বে আবার আমাকে বলো না স্যার পিডিএফ কোথায় পিডিএফ কোথায় পিডিএফ ভাই আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে ওখান থেকে তুমি দেখে নিও তাহলেই হবে ওকে তো আমরা এরপরে যাচ্ছি আমাদের যে পরবর্তী অধ্যায় আছে ওই অধ্যায়ে যাচ্ছি লাস্ট অধ্যায় এটা বাংলাদেশে কত সালে পার্বত্য চট্টগ্রামে সেগুন বাগান সৃষ্টির মাধ্যমে সর্বপ্রথম বনায়ন কার্য শুরু হয় সেটা হলো আঠারোশো সালে ওকে আচ্ছা পরের যে কোয়েশানটা আছে লক্ষ্য করো ওই যে প্রুনিংয়ের ফলে কি হয় এগুলা সুন্দর করে পড়বে তারপরে উদ্দীপকা দেওয়া আছে উদ্দীপকটা পড়বে তারপরে এখানে যেগুলো দেওয়া আছে যেমন কোন বনের গাছের শ্বাসমল রয়েছে এটা হলো যে ম্যান গ্রুপ বন ওকে এইভাবে প্রতিটা প্রশ্ন তুমি সুন্দর করে এখান থেকে পড়ে যাবে যেহেতু আমি পিডিএফ দিচ্ছি পিডিএফ আমাদের টিচ মিজান বিড়ি ওখানে দেওয়া আছে ওখান থেকে আমাদের পিডিএফটা ডাউনলোড করে তুমি সব পড়ে নিতে পারবে পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ কমন পাবে ঠিক আছে তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই ফলো করো নাই ফলো করে দাও ধন্যবাদ সবাইকে